টেট দু হাজার বাইশের নোটিফিকেশান কবে? আমরা জানি যে গত পরশুদিন বিকাশ ভবন অভিযান ছিল টেট দু হাজার বাইশ ঐক্যমঞ্চের তরফ থেকে, কিন্তু সেই মিছিলে পুলিশের সাথে ধস্তাধস্তি হয়, পুলিশ মিছিল আটকে দেয় এবং সৌজন্যমূলক কথাবার্তা সেভাবে কিন্তু হয়নি বললেই চলে। তাহলে টেট দু হাজার বাইশের নোটিফিকেশান কবে আসবে, মানে ইন্টারভিউ নোটিফিকেশান কবে আসবে? তার আগে আমাদের জানতে হবে বর্তমানে টেট দু হাজার যে টেট সতেরো যে রয়েছে, অর্থাৎ রিক্রুটমেন্ট দু হাজার বাইশ, ঠিক আছে, রিক্রুটমেন্ট দু হাজার বাইশের বর্তমান স্ট্যাটাসটা কি, কোন স্ট্যাটাসটা বাকি আছে পূরণ হতে, সেটা হচ্ছে থার্ড ফেজ। থার্ড ফেজটা পূরণ হবে আগস্ট মাসের মধ্যে। আগস্ট মাসের মধ্যে থার্ড ফেজ রিক্রুটমেন্ট দু হাজার বাইশে থার্ড ফেজ বাকি আছে, সেটা বেরিয়ে যাবে। তারপরে শূন্যপদ কালেক্ট এই করতে করতে সেপ্টেম্বর পার অক্টোবর পার। তার মানে এটা আমরা বুঝতে পারছি যে টেট দু হাজার বাইশের ইন্টারভিউ নোটিফিকেশান অক্টোবর মাসের আগে নয়। কিন্তু আমি ক্রোনোলজিক্যালি ব্যাপারগুলো বলছি, আমি তোমাদের সামনে একদম দেখিয়ে দিলাম যে কি বাধা আছে, ঠিক আছে। টেট দু হাজার সতেরো চোদ্দো অর্থাৎ রিক্রুটমেন্ট দু হাজার বাইশের যে প্রবলেমগুলো সেগুলো সলভ হয়নি, কুড়ি বাইশ মামলারও সলভ হয়নি, ঠিক আছে। এগুলো সলভ হতে হতে আগস্ট, তারপরে তাদের জয়েনিং করাবে সেপ্টেম্বর, ঠিক আছে। যদি দ্রুত কাজ হয় তবে সেপ্টেম্বরের মধ্যে কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তারপরে নিউ প্রসেস শুরু হচ্ছে টেট দু হাজার বাইশ পাসের জন্য, ঠিক আছে। তো এদের ইন্টারভিউ নোটিফিকেশন আবার বলছি পুজোর ছুটির পরে, পুজোর পরে, তার মানে একেবারে বছরের শেষ দিকে। তার মানে এই নয় যে আন্দোলন করতে হবে না, আন্দোলন অবশ্যই করতে হবে, আন্দোলনের জায়গায় আন্দোলন থাকবে। আর যেটা প্রেডিক্ট আমরা সবাই করছি সেটা তো করতে হবে, সেটা আলাদা বিষয়। আজ নয় তারিখ, আমি যখন ভিডিওটা করছি আজ নয় তারিখ, নয় জুলাই দু হাজার চব্বিশ। গত ছয় তারিখে একটা আপডেট পেয়েছিলাম যে টেট দু হাজার সতেরোর ফলাফল প্রকাশিত হবে। সরি, টেট দু হাজার সতেরো না, মানে টেট দু হাজার তেইশের, ঠিক আছে, টেট দু হাজার তেইশের ফলাফল প্রকাশিত হবে। এই কিন্তু খবরটি মেলেনি। আর একটা দিন সময়, অর্থাৎ দশ তারিখ পর্যন্ত দেখতে হবে। দশ তারিখের মধ্যে যদি টেট দু হাজার তেইশের ফলাফল না আসে, রেজাল্ট না দেই, তবে এটা মেনে নিতে হবে টেট দু হাজার তেইশের একটা বড় কোনো সমস্যা রয়েছে, হতে পারে প্রশ্নভুল মামলা হতেই পারে, সেই জন্যই। আর টেট দু হাজার তেইশের ফলাফল কবে হবে, দশ তারিখে যদি না হয় তাহলে কিন্তু বলা যাচ্ছে না, এই মুহূর্তে কোনো আপডেট নেই।
যাই হোক, আগস্ট মাসের মধ্যে থার্ড ফেজটা বেরোনোর যে সম্ভাবনা আছে সেটা হয়ে যাবে। আজকের মূল বিষয়বস্তু এটাই। আর থার্ড ফেজ বেরোলেই পর্ষদ সভাপতি নিজে বলেছেন, মানে লাস্ট টাইম যে টেট বাস বাইশ পর্ষদ সভাপতি দেখা করেছেন এবিসি ভবনে গিয়ে, তো পর্ষদ সভাপতি নিজেই বলেছেন যে থার্ড ফেজটা বেরোবে তবে নতুন রিক্রুটমেন্ট প্রসেসটা শুরু হবে, ঠিক আছে, অর্থাৎ টেট বাইশের শুরু হবে। এর সাথে সাথে টেট তেইশকে না হবে কি হবে না এ ব্যাপারে কিন্তু পর্ষদ সভাপতি কোনো মুখ খোলেননি। যা হোক, আজকে আমাদের এটুকু আপডেট। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, ঠিক আছে? Okay, keep watching, keep learning, take care and bye. Joy Hind.